বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো ইস্টবেঙ্গলকে নিয়ে। ইস্টবেঙ্গলকে ডোবালো সেই রক্ষণ। চেন্নাইয়িনের কাছে হেরে প্লে অফের স্বপ্ন প্রায় শেষ লাল হলুদের। প্লে অফে উঠতে গেলে চেন্নাইয়িন ম্যাচ জেতা দরকার ছিল ইস্টবেঙ্গলের। তবে রক্ষণের খারাপ পারফরমেন্স আর স্ট্রাইকারদের গোল নষ্টই মাঠে হারতে হলো ইস্টবেঙ্গলকে। প্লে অফের স্বপ্ন প্রায় শেষ। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, শনিবার যুবভারতীতে East Bengal চেন্নাইয়িনের কাছে হারল তিন শূন্য গোলে। ম্যাচে তেরো মিনিটে নিশু কুমার যেভাবে আত্মঘাতী গোলটি করলেন সেটা নিতান্তই ছেলেমানুষি ভুল। আর চব্বিশ মিনিটেই ওয়েলমার জর্ডন যখন লাল হলুদ জালে বল জড়ান তখনও হলুদ হলুদ শিবিরকে যেন রক্ষণে বড় অসহায় দেখালো। চব্বিশ মিনিটে জোড়া গোল খেয়ে যাওয়ার পর East Bengal যে ম্যাচে ফেরার চেষ্টা করেনি তেমনটা নয়, কিন্তু ফাইনাল থার্ডে গিয়ে ভুল সিদ্ধান্ত, ফাঁকা গোলে বল ঠেলে দিতে না পারার ব্যর্থতা এবং খানিক ভাগ্যের পরিহাস, সব মিলিয়ে গোলমুখ খুলতে পারল না বিষ্ণুরা। উল্টে শেষ মুহূর্তে চেন্নাইয়িনের হয়ে গোল করে কাটা ঘায়ে নুনের ছিটে দিয়ে দিল ইস্টবেঙ্গলের প্রাক্তনী চিমাচুকু। আবারও ব্যর্থতার সঙ্গী হলো লাল হলুদ। তো এরকমই সব খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। এর স্পোর্টসের সমস্ত খবর তোমরা পেয়ে যাবে এই চ্যানেলে। ধন্যবাদ সবাইকে।